কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে শাহজাদপুরে রবীন্দ্র কাছারি বাড়িতে তিন দিন ব্যাপী উৎসবকে কেন্দ্র করে শেষ মুহূর্তের অনুশীলনে ব্যস্ত সময় পার করছে শিল্পীরা। এ উপলক্ষে থাকছে তিন দিন ব্যাপী নানা অনুষ্ঠানমালা। রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে পুরো কাছারি বাড়িতে এখন সাজ সাজ রব। শেষ মুহূর্তে অনুশীলনে ব্যস্ত সময় পার করে বিভিন্ন সংগঠনের শিল্পীরা গান কবিতার অনুশীলন চলে দীর্ঘ সময় ধরে। অন্যদিকে আলপনা আঁকা, ডেকোরেশন, লাইটিং সহ সাজসজ্জার কাজও চলছে সমান তালে।
উৎসবের সাথে বিভিন্ন ছোটদের প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা জাঁকজমকভাবে সাজানো হতো, কিন্তু বর্তমান যুগে সেটি আর হচ্ছে না।
দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন দর্শনার্থী, রবীন্দ্রপ্রেমী, রবীন্দ্র ভক্ত শাহজাদপুরে আগমন করে এবং শাহজাদপুরবাসী এই প্রোগ্রামটি করার জন্য অধীর আগ্রহে প্রতি বছর অপেক্ষা করে থাকে।
বৃন্দ এবং প্রতিটা সংগঠন মিলে আমরা রবীন্দ্র জয়ন্তী প্রথম দিন আটই মে পালন করব এবং দ্বিতীয় দিন থাকবে সিরাজগঞ্জ শিল্পকলা একাডেমি।
আড়ম্বরপূর্ণভাবে উদযাপন উপলক্ষে আমরা ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। আমাদের হচ্ছে যেহেতু আমাদের এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সকল ধরনের বাহিনী যারা আছে তারা এখানে নিরাপত্তার কাজে নিয়োজিত থাকবে।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং জেলা প্রশাসনের উদ্যোগে তিন দিনব্যাপী এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে সকাল দশটায় উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠানমালা শুরু হবে। আমাদের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মাননীয় ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে ভূমিমন্ত্রী মহোদয়।